ভগীরথ গঙ্গাকে সুমেরু পর্বত থেকে নিয়ে কৈলাস পর্বতে আসেন। কৈলাস থেকে গঙ্গার ধারা পৃথিবীর ওপরে পড়ে। পৃথিবী গঙ্গার বেগ সইতে পারে না, টলমল করে। বেগবতী হয়ে গঙ্গা পাতালে যায়। ভগীরথ জোর হাত করে বলে, মা গঙ্গা, তুমি পাতালে গেলে আমার বংশ কি করে উদ্ধার হবে? গঙ্গা বললেন, শোনো বাপু আমার কথা, পৃথিবী আমার বেগ সইতে পারবে না। শিব যদি এসে সহেন আমার জলধার, তবে আমি পৃথিবীতে অবতীর্ণ হতে পারব। ভগীরথ গঙ্গার চরণে প্রণাম করে আবার শিবের কাছে গেলেন। এক বৎসর শিবের তপস্যা করল। মহেশ্বর বললেন, পুনরায় এলে কি কারণ? ভগীরথ বলে, গঙ্গা দিল নারায়ণ, কিন্তু পৃথিবী বেগ সইতে পারছে না। তুমি যদি এসে শিরে ধরো জলধার, তবে গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হতে পারে। কথা শুনে গৌরী সহিত মহাদেব নাচে, বলে, তোমার জন্য আজ গঙ্গার দর্শন পাব। পাতিলেন মাতা মহাদেব পঞ্চশিরে। পর্বত হইতে পতিত পাবনী গঙ্গা মহাদেবের মাথায় পড়ে। শিবের জটা বড় ভয়ঙ্কর, জটার মধ্যে ঘুরে বেড়ায় গঙ্গা বারো বছর। ভগীরথ বলে, মা, এ তোমার কেমন বিচার? কেমন করে হবে আমার বংশের উদ্ধার? গঙ্গা বলিলেন, শোনো বাপু ভগীরথ, কেমন করে বাহির হব না পাই কোনো পথ। ভগীরথ জোর হাত করে ভোলানাথ বলে ডাকে। মহাদেবের ধ্যান ভঙ্গ হলো। চেয়ে দেখেন মহাদেব জটা ছিঁড়ে গঙ্গা দেবীকে বার করলেন। শিবের জটা থেকে গঙ্গা পৃথিবীতে প্রবাহিত হয়। যে স্থান থেকে পৃথিবীতে প্রবাহিত হয় সেই স্থানটি একটি পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত, নাম হরিদ্বার। এই হরিদ্বারে স্নান দান করলে কত পুণ্য যে হয় স্বয়ং ব্রহ্মাও বলতে পারে না।
গঙ্গার এক ধারা গেল পাতালে, পাতালে তার নাম হলো ভোগবতী। আগে ভগীরথ শঙ্খ বাজিয়ে যান, পিছনে মা গঙ্গা এসে মিলিলেন ত্রিবেণী ধামে। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন নদীর জল একসাথে প্রবাহিত হয়। এই তিনটি নদী এখানে একসাথে মিলিত হয়েছে বলে নাম ত্রিবেণী। মকর সংক্রান্তিতে প্রয়াগে যে স্নান করে সর্বপাপ মুক্ত হয়ে স্বর্গে যায়। এরপর গঙ্গা বারাণসী যান। বারাণসীর মাহাত্ম্য, বারাণসীর তীর্থস্থান কিভাবে নির্মিত হলো? একদিন শিব এক ব্রাহ্মণের মাথা কেটে ফেলেন, যার ফলে ব্রহ্মহত্যা পাপে জর্জরিত হয়। এই পাপের ভারে কার্তিক, গণেশ, কাত্যায়নী কাঁদতে শুরু করলেন। মা গৌরী কারণ জানতে চাইলেন, কেন ব্রাহ্মণের মাথা কাটলে ব্রহ্মহত্যা পাপ হলো? মহাদেব হেসে বললেন, পৃথিবীতে যে গঙ্গা স্নান করলে সব পাপ দূর হয়ে যাবে। এরপর শিব ও পার্বতী নন্দীর পিঠে চড়ে গঙ্গার তীরে যান। সেখানে কুশাগ্র দিয়ে গঙ্গা জল স্পর্শ করা মাত্রই শিবের ব্রহ্মহত্যা পাপ মোচন হয়ে যায়। এরপর মহাদেব গঙ্গার পরীক্ষা নেন। পাঁচ কোষ জুড়ে একটি রেখা টেনে দেন। এই চিহ্নিত ক্ষেত্রটি বারাণসী বা কাশী তীর্থক্ষেত্র নামে পরিচিত। যারা বারাণসীতে দেহত্যাগ করে তারা শিবলোকে যায়। গঙ্গা এক রাত্রি এখানে অবস্থান করেন, পরের দিন ভগীরথের সঙ্গে প্রস্থান করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন।